সেজদা যখন আমরা দেই, শুনলে অবাক হবো, কপালটা আমরা মাটিতে লাগাই না?
মানুষের ব্রেন যে কত মূল্যবান সে সম্পর্কে জেনে নিন।
বিজ্ঞানীরা দেখতেছে যখন আমরা কপালটা মাটিতে লাগাই, যদিও এটা নিয়ে একেবারে প্রমাণিত না, কিন্তু ধারণা করতেছে, তখন হয় কি আমাদের এই যে এইখানে প্রিফ্রন্টাল কর্টেক্স আছে না, এবং হিপ্পোক্যাম্পাস, যেই দুইটা ব্রেইনের রিজার্ভের মেইন জায়গা,
এর দাম কত জানুন।
মেইন জায়গা,
পড়া মনে রাখার মেইন শক্তিশালী অংশ, সেই দুইটা শক্তিশালী হয়ে যায়।
শক্তিশালী, সেইটা শক্তিশালী হয়ে যায়।
তার মানে যত বেশি সেজদা, প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপ্পোক্যাম্পাস তত বেশি পাওয়ারফুল হয়ে যায়।
বেশি সেজদা পাওয়ারফুল হয়ে যায়।
সুবহানাল্লাহ। ব্রেইন যে দামি জিনিস এটা তো বুঝি না, এই জন্য ব্রেইনের দাম বাড়ে, মানুষ কাছে এটা কি আর হবে। এক নাম্বার জিনিস।
এক নাম্বার,
আচ্ছা, এখানে কেউ কি আছে যে 100 কোটি টাকার মালিক?
কি আছে কোটি টাকার মালিক?
100 কোটি?
100 কোটি না?
নোবডি না? আচ্ছা, ব্রেইনের দাম এখনকার হিসাবে মিনিমাম 30,000 কোটি টাকা।
আচ্ছা, ব্রেইনের দাম মিনিমাম 30,000 কোটি টাকা।
কোন সার্ভিস চার্জ আছে যে আল্লাহ যদি কইতো যে ঠিক আছে 1% করে টাকা দাও, ফকির হয়ে যাওয়া লাগবে না?
চার্জ আছে করে যাওয়া লাগবে না?
এই ব্রেনটা যে দিয়েছে এটা কাজে লাগাইতে পারতেছি না কেন?